আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভিয়েতনাম কৈ মাছের পোনা। বর্তমান যারা ভিয়েতনামি কৈ মাছ চাষ করতে চান তারা একজন সফল উদ্যোক্তা হতে পারবেন, কেননা অন্য অন্য মাছগুলো থেকে ভিয়েতনাম কৈ মাছ চাষে লাভের অংশ বেশি। তো আজকে আপনাদেরকে বলবো ভিয়েতনাম কৈ মাছ কীরকম সাইজের পোনা বর্তমান চাষ করবেন বা কীরকম সাইজের পোনা আমাদের এখানে পাচ্ছেন বা মাছগুলোর খাবার কি, শতাংশে কত পিস করে চাষ করবেন এবং মাছ চাষের আয় ব্যয়। তো আজকে আপনাদেরকে বলবো ভিয়েতনাম যে কই মাছগুলো রয়েছে বর্তমান চাষ করতে পারবেন এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি সাইজের মাছের পোনা, এগুলা সরাসরি কালচারে দিতে পারবেন। তো চাষিভাইরা ভিয়েতনাম যে কই মাছগুলো রয়েছে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি এগুলো আমাদের এখানে পাবেন। তো চাষিভাইরা ভিয়েতনাম কই মাছের খাবার কি? ভিয়েতনাম কই মাছের খাবার হলো নার্সারি বা জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার। তো আপনারা নার্সারি খাওয়াতে পারবেন, বিভিন্ন সাইজের ফিট খাবার বিভিন্ন সাইজের মাছগুলোকে খাওয়াতে পারবেন। শতাংশে কত পিস করে চাষ করবেন? ভিয়েতনাম কই মাছ মূলত শতাংশে চাষ করতে পারবেন চারশো থেকে সাড়ে তিনশো পিস। তো চাষিভাইরা ভিয়েতনাম যে কই মাছগুলো রয়েছে এগুলা কীরকম বড় হয়? আমাদের এই ভিয়েতনাম কই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে মাত্র চার থেকে সাড়ে চার মাস চাষ করলে বা চার মাস চাষ করলে এগুলার ওজন আসে প্রায় তিন থেকে চার পিসে কেজি, তিন থেকে চার পিসে কেজি এই মাছগুলো তাই চাষে প্রচুর পরিমাণ সফলতা অর্জন করতে পারবেন। তো চাষিবারে এই মাছগুলো বাজারে ভালো মূল্য পাওয়া যায়। এই মাছগুলো দেখা যাচ্ছে মাত্র চার মাস চাষ করলে প্রতি কেজি মাছের পিছনে খরচ করতে হবে আপনাদের আশি থেকে নব্বই টাকা, আর বিক্রি করতে পারবেন প্রতি কেজি মাছ প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বা চারশো টাকা কেজি। তো চাষি ভাইরা তাই আমাদের এখান থেকে ভিয়েতনাম কই মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।